চীনাবাদাম তেল প্রতি লিটারে 600 থেকে 700 টাকায় বিক্রি হচ্ছে এই তেল। জি হ্যাঁ, বলছিলাম চীনাবাদাম থেকে তৈরি হওয়া তেলের কথা। চওড়া দামে বিক্রি হওয়া এই তেলের চাহিদাও প্রচুর, কারণ এর রয়েছে অসাধারণ পুষ্টিগুণ। তাই এটি আমাদের হাড়, চোখ, চুল এবং ত্বকের যত্নে খুবই উপকারী। তাই স্বাস্থ্য সচেতন মানুষের কাছে দিন দিন এর কদর বেড়েই চলেছে। চাহিদা ও তুলনামূলক কম প্রতিযোগিতা হওয়ায় এই ব্যবসায় বিপুল সম্ভাবনা রয়েছে। উপরন্তু এই ব্যবসায় লসের সম্ভাবনাও নেই বললেই চলে। প্রসেসটা বেশ সহজ। প্রথমে চীনাবাদামগুলোকে স্বয়ংক্রিয় মেশিনে ঢেলে দেওয়া হবে। এরপর মেশিনেই স্বয়ংক্রিয়ভাবে বাদামের খোসাগুলো আলাদা হয়ে বাদামগুলো থাকে থাকে সেটে বেরিয়ে আসবে। এরপর বাদামগুলোকে ঢেলে দেওয়া হবে একটা ঘুরন্ত চাকরিতে, যেখানে নিচ থেকে তাপ দেওয়া হয়, যার ফলে বাদামগুলো হাতে স্পর্শ ছাড়াই সুন্দর ভাজা হয়ে যাবে। এরপর এই ভাজা বাদামগুলোকে ধাপে ধাপে গুঁড়ো করে কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যাওয়া হয়। প্রথমে আধা ভাঙা বা দানাদার হয়ে বের হয়, এর পরের ধাপে মিহি গুঁড়া হয়ে বের হয়ে আসে। এরপর একে পেপার শিটে কাঙ্ক্ষিত পরিমাণ নিয়ে র্যাপিং করে প্রেসার মেশিনের সাহায্যে প্রেস করে একটা নির্দিষ্ট শেপ দেওয়া হয়। এবার দুপাশ থেকে প্রয়োজনীয় পরিমাণ চাপ প্রয়োগ করলে বেরিয়ে আসবে বহুল কাঙ্ক্ষিত চীনাবাদামের তেল, যা বিক্রি হয় প্রতি লিটারে 600 থেকে 700 টাকা। স্বাস্থ্যসম্মত এবং স্বয়ংক্রিয় মেশিনে তৈরি এই চীনাবাদামের তেল বদলে দিতে পারে আপনার ভাগ্যের চাকাও।